لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم الذين آمنوا منكم والذين والذين أوتوا العلم درجات. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا شفيعنا محمد. জবানটা ছেড়ে দিয়ে প্রাণ খোলে বিশ্ব নবীর প্রতি প্রেম আছে না নাই? সে নবীর প্রেমে মাতোয়ারা হয় মহব্বতের সাথে জবান ছেড়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। মুসলমানের রক্ত দিয়ে খেলছে কত বেঈমান, আওয়াজ করে বলেন তো ঠিক কিনা? মুসলমানের রক্ত দিয়ে খেলছে কত বেঈমান, আজও কেন ঘুমিয়ে আছো ওরে বিশ্বের মুসলমান? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। बातिल से दमने वाले आया से मां नहीं हम, बातिल से दमने वाले आया से मां नहीं हम, सबर कर चुका है तू इम्तिहा हमारा। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि। दुर्फिशान ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী বোয়ালিয়া চান্দারপাড়া যুব সমাজের উদ্যোগে হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত কোরআনে কারিমের মাহফিলে বসে কোরআনে কারিম সামনে নিয়া তোমার হাবিবের শানে কয়েকবার দরুদ এবং সালাম পড়েছি। মেহেরবানি করে আমাদের দরুদ এবং সালাম টুকুন সোনার মদিনায় রসুল পাকের রওজা মোবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, মেহেরবানি করে সকলের আরওয়ার উপরে হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কাল কঠিন কিয়ামতের মুসিবতের সময় এই মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। ইয়া রব করম তু अगर करे ओ बात दे जुबा को जो दिल पर असर करे, तकब्बल मिन्ना इन्नका अंतस समीउल আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতে একটু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবানটা ছেড়ে দেন, আল্লাহর দেওয়া জবান তো, আপনার আমার জবান না, ছেড়ে দেন জোরে মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত বোয়ালিয়া চান্দারপাড়া যুব সমাজের উদ্যোগে হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে জমে তো কি একদিকে যুব সমাজ আয়োজনে আর হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে। একবার সুবহানাল্লাহ বলে ফেলি, কারণ আমি এটা এই লোভ সামলাইতে পারতেছি না। আয়োজন করেছেন যুব সমাজ মুরব্বীদের সাথে নিয়ে আর হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে, এই দুটোকে ব্যালেন্স করে কথা বলবো ইনশাআল্লাহ। তাই শুরুতেই একটু একবার মহব্বতের সাথে আল্লাহর নামে ধ্বনি দিই, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। যে যুব সমাজ কর্তৃক আয়োজিত, যুবকরা শুনেছি অনেক কষ্ট করেছে, দুই একজন ছাড়া যুবকেরা আমার সাথে দেখা করলো না একজনও। ওই যুবকরা কি আয়োজন করে ঢাকা, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা চলে গেছে না? আছে? কারা যুবকরা একটু দেখি, সেই যুবক কারা? ও ডানে ভাই সব উনিও যুবক, আসলে উনি যুবক। একটু দাঁড়ান ওস্তাদ, একটু দাঁড়ান। সবচাইতে যুবক হলো উনি, কারণ ওনার চুল দাড়িটা পেকে গেছে আমার মতো, এরপরও নিজেকে যুবক হিসেবে যিনি দাঁড় করিয়েছেন উনি হলেন আমাদের মধ্যে মহাযুবক, ঠিক কিনা? তারপরে কি মনে হয় যে যুবকরা আয়োজন করেছে সে যুবকরা সবাই কি এসছে মাহফিলে? সবাই আসছে? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সেই গুরুত্বপূর্ণ এই তাফসীর মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, আজকের এই মাহফিলের সভাপতিত্ব করছেন সকল যুবকদের মাথার মুকুট, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি, যিনি সভার পতি তিনি হলেন আজকেও তিনি ওই মাহফিলের সভাপতি। খুশি না বেজার? মন খারাপ আছে কার কার? সবার খুশি? সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ ফজলুল হক তালুকদার সাহেব। বুকটা মিলানোর পরেই ভালো লেগে গেছে আমার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এরকম একজন গুরুত্বপূর্ণ মানুষকে আমরা সভাপতি পেয়েছি, আল্লাহ তাআলা তার হায়াতের উপর বারাকা দান করুন, পড়েন আমিন। এই মাহফিলকে যারা সভাপতির সাথে সহযোগিতা করেছেন আল্লাহ সবাইকে হায়াতে তৈয়বা দান করুন। সম্মানিত প্রধান অতিথি, উল্লাপাড়া এবং সলঙ্গার জনমানুষের জনপ্রিয় ভাই জানাই যে এই যে কি হয়েছে, বসেন বসেন, এগুলো চলবে না, বসেন। আগে নিজে একটু দুই মিনিট আগে বলে নেই, ভালো না লাগলে উঠে যান, আর ভালো লাগলে কোরআনের ময়দানে বসে থাকতে হবে। This is Quran class. এই কোরআনের ক্লাস যিনি যখন লেকচার দেন তিনি শিক্ষক, বাকি সব ছাত্র। রাগ বেশি করে করে ফেলাইছেন যে কেবল আন্নাম বক্তা এখনো আওয়াজই দিলেন না, তারপরে শিক্ষক হয়ে গেলেন। ইয়েস, যিনি যখন এতক্ষণ ফারুকী সাহেব লেকচার দিয়েছেন উনি শিক্ষক, আমরা শুনেছি, আমরা ছাত্র ছিলাম, ঠিক কিনা? এক ঘন্টা কথা বলবো, একজন আল্লাহর বান্দা কোরআনের মাহফিল থেকে উঠতে পারবেন না। আগে কথা দিতে হবে, পরে ওয়াজ শুরু হবে। রাজি আছেন কিনা তাই বলেন। হাত একটু পরে তুলতেছি, কেউ উঠবেন না, আমি ভূমিকাটা টেনে নেই, দুই মিনিটে ভূমিকা শেষ করব। একটা আল্লাহর বান্দা উঠতে পারবেন না। যুবকদের মাহফিল কোরআনের মাহফিল, একদিকে যুবক, যুবকরা যে সমাজে পরিবর্তন হয়েছে ও সমাজ পরিবর্তন হয়ে গেছে। যেই সমাজে যেই দেশে যুবকরা পরিবর্তন হয়েছে ওই দেশ চেঞ্জ হয়ে গেছে। তারপরে কোরআনের মাহফিল, যেখানে আল্লাহর কোরআন ওখানে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহর কি আওয়াজ জবান দিয়ে আসে না নাকি? যেখানে আল্লাহর কোরআন সেখানে আল্লাহর জান্নাত। এ কোরআন যেখানে জান্নাত সেখানে। খুশি না বাজার? সে কোরআনের মাহফিলে আসছি, এক ঘন্টা আলোচনা করব ইনশাআল্লাহ। একজন ছাত্রকে উঠে যেতে দিব না, সভাপতির অনুমতি নিয়ে বলতেছি। খাইছি চেয়ারম্যান সাহেবের বাড়িতে, গরমই আলাদা, বুঝছেন কি না? সার হবে না, কি বলেন? যেহেতু খাইছি চেয়ারম্যান সাহেবের বাড়িতে, যোগ্য সভাপতি পেয়েছি, আল কোরআনের প্রতিটি হরফ অক্ষরের হক কথা বলা হবে, ঠিক কি না? না হলে তো চেয়ারম্যান মহোদয়ের বাড়ি খাওয়ার হক আদায় হবে না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? এই জন্য আগেই খেপায় দিয়েন না বক্তারে, টাকা পয়সা দিবেন না, রাগ করে চলে যাব, দরকার নাই। নিয়ে আসছেন ওয়াজ ভালো লাগলে টাকা দিয়েন, না হলে টাকা দিবেন না। আপনারা মনে করেন যে হুজুররা মনে হয় টাকার জন্য ঘোরে না, হুজুরদের টাকার অভাব পড়ে নাই। সারা বছরে চারি হাজার টাকা বেতন পায় যেই হুজুর, ওর জামাই নীল আর ইস্তারির ভাঁজ ভাঙে না। সুবহানাল্লাহর আওয়াজ বের হয় না মুখ দিয়া। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? দেড় লাখ টাকা বেতন পায়, আমার বোর হাতে গুড়ি খেতে খেতে ওর অবস্থা খারাপ। কিন্তু চার হাজার টাকা বেতন পায়, বউ সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার পায়ে ধরে সালাম করে। কথা বলো মুসলমান, ঠিক কি না? কারণ ওই ওই হুজুরের মধ্যে আল্লাহর কোরআন আছে, ওর মর্যাদা বাড়াইছে কে? সেই আয়াতটাই পড়েছি, একটু শেষ করে নেই, ভূমিকা এখনো শেষ করে নেই, মনে করেন নামাজে ঢুকে গেছি, একটা ঘন্টা সময় চেয়ে নিছি, কেউ উঠতে পারবেন না। রাজি আছেন? আচ্ছা, ওকে, আল্লাহ কবুল করুক। আমাদের উল্লাপাড়া সলঙ্গার নয়নের মণি, গণমানুষের জনপ্রিয় জননেতা, এখন অনেকটা বয়স্ক হয়েছেন, তার মানে প্রতিটি মানুষের তিনি অভিভাবক।
কি জামাত ইসলাম যারা করেন তাদের বলতে জি বলতে মনে হয় কষ্ট হইতেছে, যেন আমরা মানি না। এমপি উনি হয়েছেন, এখন উনি আমাদের অভিভাবক। কি হাজির সাহেব, কি রাগ করলেন নাকি আপনি আবার? কারণ আমি এলাকার তো ভাও বুঝি না, কে কোন দিক দিয়ে রাগ করে মুখ বেহা করে বসে থাকবে ওটা তো আমি বুঝতে পারবো না। কিন্তু কোরআনের ময়দানে কেউ মন খারাপ করবেন না ইনশাআল্লাহ। সেই জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব পরিচয় জাতীয় পার্টি, বামপন্থী রামপন্থী বাদ, এখন আমরা সব এক দলের সদস্য, ওটা হলো কোরআনের দল। কথা বলেন ঠিক কি না? আমরা ওই নিজস্ব দলের কথা বলে সব এক দলের সদস্য। আমাদের দলের নাম কোরআন, কোরআনের দল, আমরা আল্লাহর দল, ঠিক কি না? সেই জন্য আমাদের অভিভাবক জনাব।